মধ্যরাতে কক্সবাজার ছেড়েছেন এনসিপির নেতারা। এবং সর্বশেষ জানাবো, চিৎকার শুনে দৌড়ে গিয়ে তিন ছিনতাইকারীকে ধরল ট্রাফিক পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। মধ্যরাতে কক্সবাজার ছেড়েছেন এনসিপির নেতারা। কক্সবাজার সফরে গিয়ে রাজনীতিতে নানা গুঞ্জন সৃষ্টি করা জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা বৃহস্পতিবার গভীর রাতে হঠাৎ করেই কক্সবাজার ত্যাগ করেছেন। ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের বার্ষিকীর দিনে তারা কক্সবাজার সফরে যান। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, বৃহস্পতিবার রাত 12:30টার পর এনসিপির নেতারা হোটেল ত্যাগ করেন। হোটেল কর্তৃপক্ষ, আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকালে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম স্ত্রীকে নিয়ে ঘুরতে বের হলেও দলের অন্য চার নেতা হোটেলে অবস্থান করছিলেন। সার্জিস আলম গাড়ি যোগে স্ত্রীকে নিয়ে বান্দরবান ঘুরতে যান, তবে তারা রাতে আর হোটেলে ফেরেননি। হোটেল প্রাসাদ প্যারাডাইসের জেনারেল ম্যানেজার ইয়াকুব আলী জানান, এনসিপির নেতারা দুপুর 12টা পর্যন্ত হোটেলের কক্ষে বুকিং রেখেছিলেন। সকালে দুজন সস্ত্রীক ঘুরতে বের হলেও রাতে তারা হোটেলে ফেরেননি, অন্যেরা হোটেলে অবস্থান করছিলেন। তবে রাত 12:30টার পরপরই সবাই দুটি গাড়ি যোগে হোটেল ছাড়েন। মঙ্গলবার আকস্মিক কক্সবাজার সফরে আসেন এনসিপির শীর্ষ পাঁচ নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাসনিম জারা, নাসিরুদ্দিন পাটোয়ারি ও খালিদ সাইফুল্লাহ। তাদের সঙ্গে ছিলেন সার্জিস আলমের স্ত্রী আয়শা খানম। প্রথম রাত তারা কাটান উখিয়ার ইনানি সি পার্ল হোটেলে। বুধবার দুপুর 12:45টায় সেখান থেকে চেক আউট করে বিকেলে কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট সংলগ্ন প্রাসাদ প্যারাডাইস হোটেলে ওঠেন। তাদের আকস্মিক সফরকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন ওঠে, তারা নাকি আগে থেকে অবস্থানরত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতেই কক্সবাজারে গিয়েছেন। এ বিষয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, পিটার হাসের সঙ্গে আমাদের বৈঠকের খবর সম্পূর্ণ গুজব ও ভিত্তিহীন। কক্সবাজারের পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহীন জানান, সি পার্ল হোটেলে পিটার হাস ছিলেন না। পুরো হোটেলে তখন মাত্র তিনজন চীনা নাগরিক ছিলেন।
ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন, জানালো সিইসি। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. শনিবার বিকেলে তিনি এই তথ্য জানান। এর আগে সকালে রংপুর বিভাগের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান নির্বাচন কমিশনার বলেন, বিগত নির্বাচন প্রক্রিয়ায় জড়িতদের বাদ দিয়ে নতুন লোক নেওয়া হবে। ভোটে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় নির্বাচন কমিশন প্রস্তুত আছে। সিইসি বলেন, নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হবে। এছাড়া বিগত সময়ে যারা নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিলেন তাদের যথাসম্ভব বাদ দিয়ে নতুন লোক নির্বাচন প্রক্রিয়ায় যোগ করা হবে। জাতির কাছে দেওয়া প্রধান উপদেষ্টার সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি রক্ষা করতেই কাজ করছে ইসি।
এর মধ্যে নির্বাচন প্রচারণায় এআই এর ব্যবহার মোকাবিলাতেও নানা উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া ভোটের তারিখ নির্ধারণ হওয়ার 2 মাস আগেই তফসিল ঘোষণা করা হবে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার। 2026 সালের ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য সব প্রস্তুতি সম্পন্ন করতে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এই চিঠির মাধ্যমে নির্বাচন আয়োজনের জন্য সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে অনুরোধের আনুষ্ঠানিকতা সম্পন্ন হলো বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়।
প্রত্যাশা পূরণ করতে পারেনি অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর কি কি সফলতা এসেছে তার একটি ফিরিস্তি জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ফেসবুকে তার পোস্টের ঘণ্টাখানেকের মধ্যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানিয়েছেন এমন ১২টি দাবি যা পূরণ করতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তী সরকার। ফেসবুকে এক পোস্টে প্রেস সচিবের ১২ সফলতার বিপরীতে ১২টি ব্যর্থতা দেখিয়েছেন গণ অধিকার পরিষদের এই নেতা। রাশেদ খান দাবি করেছেন, হাসিনা দেশ ছেড়েছেন, এটাই যেন এই সরকারের বড় সফলতা। জুলাই গণঅভ্যুত্থানের পর এই এক বছরে ১২টি ব্যর্থতা তথা প্রত্যাশা পূরণ করতে পারেনি সরকার। রাশেদ খান তার পোস্টে দাবি করেছেন, সারা দেশে আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়নি, বরং সর্বত্র তাদের পুনর্বাসন করা হয়েছে। শেখ পরিবারের কেউ ধরা পড়েনি। জুলাই গণঅভ্যুত্থান সহ গত ১৬ বছরে পুলিশ, র্যাব, বিজিবি যারা গুলি করে মানুষ হত্যা করেছে তারা চিহ্নিত গ্রেপ্তার হয়নি। প্রশাসনে যারা হাসিনাকে ফ্যাসিস্ট বানাতে সহযোগিতা করেছে সেসব সচিব, ডিসি, এসপিরা গ্রেপ্তার হয়নি। পুলিশ ও প্রশাসনের কোনো সংস্কার হয়নি। এখনো তদবির, বাণিজ্য, ঘুষ, দুর্নীতি সবই চলছে। যে এনএসআই, ডিজিএফআই আয়নাঘর বানিয়েছে, ৩টে অবৈধ নির্বাচন করেছে, গুম খুন করেছে, সেই গোয়েন্দা সংস্থার ন্যূনতম সংস্কার ও দোষীরা শাস্তির আওতায় আসেনি। গত ১৬ বছর বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগের ক্যাডার যারা শিক্ষক হিসেবে ও অ্যাডমিনিস্ট্রেশন ঢুকেছে তারা বহাল তবিয়তে। ১৬ বছরে যারা অবৈধ নিয়োগ পেয়েছে তারা চাকরিচ্যুত হয়নি। যে মিডিয়া হাসিনা তোষামোদী করত সে সাংবাদিকরা হাসিনার ফ্যাসিবাদের সহযোগী, সেই গণমাধ্যমের কোনো সংস্কার হয়নি। বিচার বিভাগ, সচিবালয়, বিভিন্ন দপ্তর, সেক্টর এবং স্থানীয় প্রশাসনে আওয়ামী সেটআপ পুরোপুরি বহাল। সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ব্যক্তি সংস্কার বা জাতিকে কাউন্সিলিং করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ১৬ বছরে আমাদের প্রজন্ম ফ্যাসিবাদী কাঠামোর মধ্যে বেড়ে উঠেছে, তাদেরকে মেন্টাল কাউন্সিলিং এর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। শিক্ষা ও চিকিৎসা খাতের আমূল পরিবর্তনের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। রাশেদ খানের দাবি, এই পদক্ষেপগুলো না নেওয়ায় রাষ্ট্রযন্ত্রের ফ্যাসিবাদী ব্যবস্থা থেকে গেছে। গণ অধিকার পরিষদের এই নেতা বলেছেন, শুধু হাসিনা দেশ ছেড়েছেন এটাই আমাদের একমাত্র প্রাপ্তি হতে পারে না। নতুন রাষ্ট্র বিনির্মাণ করতে না পারলে এই গণঅভ্যুত্থান ব্যর্থ হবে।
চিৎকার শুনে দৌড়ে গিয়ে তিন ছিনতাইকারীকে ধরল ট্রাফিক পুলিশ। রাজধানীর সবুজবাগের মানিকনগর ক্রসিংয়ে ছিনতাইয়ের চেষ্টাকালে তিনজনকে আটক করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক মতিঝিল বিভাগ। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য জানান। তিনি বলেন, প্রতিদিনের মতো আজও মানিকনগর ক্রসিং এর দায়িত্ব পালন করছিলেন সার্জেন্ট খন্দকার ওহিদুজ্জামান রাজীব ও সঙ্গীয় ফোর্স। সকাল 10:15টায় হঠাৎ রাস্তার পূর্ব পাশ থেকে চিৎকার শুনে তারা দৌড়ে ঘটনাস্থলে গিয়ে দেখেন তিনজন ছিনতাইকারী পুলিশ পরিচয় দিয়ে একটি রিকশার যাত্রীর কাছ থেকে মোবাইল ও টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। এ সময় তারা ছিনতাইকারীদের হাতে নাতে আটক করেন।
এ সময় তারা ছিনতাইকারীদের হাতে নাতে আটক করেন। পরে তাদের মুগদা থানায় সোপর্দ করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছে পুলিশ।
তারেক রহমানই দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বললেন মির্জা ফখরুল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই দেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, পারস্পরিক হিংসার যে সংস্কৃতি তৈরি করা হয়েছে তা আমাদের ধ্বংস করেছে। আমাদের এই কালচার থেকে বের হয়ে আসতে হবে। সরকারের ওষুধ শিল্প নীতি সহ বিভিন্ন নীতির সমালোচনা করে বিএনপি মহাসচিব বলেন, শুধু ভোটের অধিকার নয়, মানুষের সব অধিকার নিশ্চিত করতে হবে। তিনি আরো বলেন, তারেক রহমান যে 31 দফা প্রস্তাব করেছেন তা দেশের স্বাস্থ্য খাত সহ অন্যান্য ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আনার শক্তি রাখে।
ন্যূনতম সংস্কারের প্রত্যাশাও পূরণ করতে ব্যর্থ হয়েছে বলছেন মামুনুল হক। সরকার ন্যূনতম সংস্কারের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক। একই সঙ্গে দেশের রাজনৈতিক ও ঐতিহাসিক বাস্তবতাকে জুলাই ঘোষণাপত্রে সঠিকভাবে তুলে ধরার দাবিও জানিয়েছেন তিনি। মামুনুল হক বলেন, নির্বাচন ব্যবস্থায় এমন পরিবর্তন হওয়া দরকার ছিল যাতে দুর্বৃত্তায়ন, পেশি শক্তি, কালো টাকা ও সন্ত্রাসের আধিপত্য বন্ধ হয়। কিন্তু ৫ আগস্ট প্রধান উপদেষ্টার ভাষণে সেই অভিপ্রায় দেখা যায়নি। অন্তর্বর্তীকালীন সরকার কাঙ্ক্ষিত মান তো দূরের কথা, ন্যূনতম সংস্কারের প্রত্যাশাও পূরণ করতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতায় বিএনপিও বড় ভূমিকা রয়েছে। সংসদের উচ্চকক্ষ প্রসঙ্গে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ঘোষণা দিয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশন পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনের সিদ্ধান্ত নিলেও দেশের বর্তমান সর্ববৃহৎ রাজনৈতিক দলের দ্বিমতের কারণে এটি কার্যকর হবে না। পিআর পদ্ধতি না থাকলে উচ্চকক্ষ কেবল বেকার পুনর্বাসন উচ্চকক্ষ হবে না। পিআর পদ্ধতি না থাকলে উচ্চকক্ষ কেবল বেকার পুনর্বাসনের উচ্চকক্ষ হবে, যা আমরা চাই না। বিএনপিকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা যদি প্রকৃত অর্থবহ উচ্চকক্ষ না গড়ে বেলা